আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন, Humayan Rashid চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি অনেকদিন পর এরকম পাবলিক প্লেসে ভিডিও করতেছি। স্পেশালি আমার Humayan Rashid চ্যানেলে কখনো পাবলিক প্লেসে এভাবে বসে থেকে ভিডিও করা হয়নি, এটাই ফার্স্ট। এবং ইউএস এর মাটিতে বসে থেকে আমি ভিডিও রেকর্ড করতেছি এবং ইউএস এর একটা ইম্পর্টেন্ট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই তথ্যটা হইলো দেখেন ওয়ার্ল্ড কাপ। সো আমি কিছুদিন যাবৎ ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন জায়গায় স্ক্রল করতে করতে একটা জিনিস দেখলাম, সেটা হলো ওয়ার্ল্ড কাপ নিয়ে বিভিন্ন মানুষজন বা বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছে যে আপনি যদি ওয়ার্ল্ড কাপের খেলা দেখতে চান তাহলে দেখা যাইতেছে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন বা আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক থাকবে। কিন্তু বাস্তবতা কতটুকু, বা আপনি যদি এই খেলা দেখার জন্য ভিসার অ্যাপ্লিকেশন করেও থাকেন তাহলে এম্বাসি বা যে ভিসা অ্যাপ্রুভ করবে সে আসলে আপনার কোন জিনিসগুলা দেখবে। সো এই পুরা বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে একটা বিষয়, সেটা হলো এই যে ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপটা অনুষ্ঠিত হবে মূলত তিনটা কান্ট্রিতে আমি যতটুকু জানি, সেটা হলো U S A, Canada, Mexico. So Mexico নিয়ে তেমন কারো কোনো চিন্তা ভাবনা নাই, কিন্তু কানাডা বা ইউএসএ নিয়ে মানুষের অনেক ধরনের চিন্তা ভাবনা আছে যে আমি ইউএসএ তে যাবো, আমি কানাডাতে যাবো এবং আমি দেখা যাইতেছে এই সময় খেলা দেখার জন্য টিকিট কাটবো, তার মানে আমি হান্ড্রেড পার্সেন্ট হয়তো ভিসা পাবো। তো আমি কানাডার বিষয়টা আমি সাইডে রাখছি because আমি কানাডাতে নাই বা কানাডা নিয়ে সেরকম তথ্য দেওয়ার মতো যে তথ্য শালা আমার দরকার হয় বা সংগ্রহশালা দরকার হয়, এই সংগ্রহেও সেরকম তথ্য নেই। দ্যাটস আমি কানাডাটা একটু সাইডে রাখতেছি। আপাতত আমি আলোচনা করবো ইউএসএ নিয়ে। দেখেন ইউএসএ তে যদি আপনি অরিজিনালি খেলা দেখতে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই পাঁচটা বিষয় মাথায় রাখতে হবে। এই পাঁচটা বিষয়ের সাথে যদি আপনার প্রোফাইলটা না মিলে তাহলে আপনি যত কিছুই করেন না কেন ভাই আপনি ভিসা পাবেন না। হ্যাঁ, হইতে পারে একশো জনের মধ্যে হয়তো একজন ভিসা পাইতে পারে, নিরানব্বই জনের ভিসা পাবে না। কারণ এটা এটা ট্রু ফ্যাক্ট। আমি যেগুলো কথা বলতেছি আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিন এবং আপনি প্রমাণ পেয়ে যাবেন যখন এই ভিসাটায় অনেকে রিজেকশন খাবে। কারণ অনেক এজেন্সি বলতেছে এরকম কথা যে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন আপনি ভিসা পাবেন, এটাই আপনার ইউএসএ যাওয়ার মোক্ষম সুযোগ। কারণ তারা তো ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতেছে না, অ্যাপ্লিকেশন করতেছেন আপনি। সো আপনাকে অবশ্যই সত্যটা জানতে হবে বা প্রসেসটা জানতে হবে। সো প্রথম যে বিষয়টা সেটা হলো আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন এম্বাসি আপনার একটা জিনিস দেখবে, সেটা হলো আপনি অরিজিনালি ট্যুরিস্ট কিনা। সো ট্যুরিস্ট মানে হলো আপনি ঘোরেন কিনা। দেখা যাইতেছে যে দেশে আপনি বিভিন্ন জায়গায় যাইতে পারেন না, আপনি চট্টগ্রাম যাইতে পারেন, আপনি কক্সবাজার যাইতে পারেন, আপনি বান্দরবান যাইতে পারেন, আপনি সুন্দরবনে যাইতে পারেন, বাট আপনি গ্লোবালি কোথায় কোথায় ঘোরাফেরা করছেন, মানে বাংলাদেশের বাইরে, সেটা হইতে পারে ইন্ডিয়া, সেটা হইতে পারে থাইল্যান্ড, সেটা হইতে পারে মালয়েশিয়া। তো আপনি যে ট্যুরিস্ট কান্ট্রিগুলো আছে এই কান্ট্রিগুলোতে অ্যাজ এ ট্যুরিস্ট আপনি কয়টা জায়গায় ভিজিট করছেন। সো অনেক এজেন্সি আপনাকে এখানে বলতে পারে ভাই আপনি ফ্রিকোয়েন্টলি, আপনার হাতে তো এক বছরের মতো সময় আছে, আপনি এর ফাঁকে আপনার পাসপোর্টটা ভারী করে। সো এতে করে কিন্তু বোঝাই যায় যে একটা মানুষ একটা জায়গায় যাইতেছে উইদাউট পারপাস যাইতেছে, কয়েকদিন থাকতেছে, চলে আসতেছে, ঘুরতেছে না বা তার একটা কোনো ট্রাভেল প্ল্যান নাই বা তার স্পেসিফিক কোনো প্ল্যান নাই। সো এটা দেখে কিন্তু অরিজিনাল বোঝা যায় সে আসলে ট্যুরিস্ট কিনা। সো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যখন ওয়ার্ল্ড কাপ দেখতে আসতে চাইবেন তখন আপনাকে মাস্ট বি কি হইতে হবে, আপনাকে ট্যুরিস্ট থাকতে হবে, তাই না? সো আপনি ঘোরাফেরা করতে পছন্দ করেন, এই জিনিসটা আপনার থাকতে হবে। সো পরে যে বিষয়টা সেটা হলো আপনি অরিজিনালি খেলা পছন্দ করেন কিনা। এটার কারণটা হলো আপনি ভাই বাংলাদেশে কোথাও কখনো খেলা দেখেন নাই, কখনো কিছু করেন নাই, ইউএসএ তে ওয়ার্ল্ড কাপ হইতেছে আপনি চলে যাইতেছেন, এর আগে কাতার বিশ্বকাপ হইলো আপনি সেখানে গেলেন, আপনি ইউএসএ তে আসতে চাইতেছেন। সো আপনার এটা খেলা দেখার উদ্দেশ্য না, এটা মূলত ওই কান্ট্রিতে ঢোকার একটা উদ্দেশ্য, এটা কিন্তু বোঝাই যায়। আপনার যদি এরকম হইতো আপনি কাতারেও গেছেন ওয়ার্ল্ড কাপ দেখতে, আপনি আবার ইউএসএ তে আসতেছেন ওয়ার্ল্ড কাপ দেখতে, তাহলে আপনার যে একটা সঠিক রাস্তা বা আপনার যে সঠিক মোটিভটা, এই মোটিভটা বোঝা যায়। সো আপনি যদি অরিজিনালি খেলা পছন্দ না করেন এবং আপনি যদি সুন্দর করে এই ওয়ার্ল্ড কাপ দেখার জন্য ইউএসএ তে আসতে চান তাহলে আপনি কখনোই ভিসা পাবেন না। সো আপনাকে অবশ্যই খেলা প্রেমী হইতে হবে, মানে আপনাকে অবশ্যই খেলাধুলা দেখতে হবে। এর আগে বিভিন্ন জায়গায় আপনি খেলাধুলা দেখছেন, বিভিন্ন কান্ট্রিতে গেছেন খেলাধুলার পারপাসে। সো এই, এই জিনিসটা আপনার বুঝাইতে হবে। এই জিনিসটা যদি আপনি বুঝাইতে না পারেন আপনার প্রোফাইলের দ্বারা, তাহলে আপনি কখনোই ভিসা পাবেন না। তারপরের যে বিষয়টা সেটা হলো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি। দেখেন রিসেন্ট যে বিষয়টা হচ্ছে সেটা হলো এই ট্রাম্প গভর্নমেন্ট আসার পর থেকে আমরা যারা ভিসার অ্যাপ্লিকেশন করতেছি তাদের সোশ্যাল প্রোফাইলগুলা অ্যানালাইসিস করা হয়, বা দেখা যাইতেছে যে থার্ড পার্টি বিভিন্ন যে সকল এজেন্সি আছে তাদেরকে দিয়ে আপনার সোশ্যাল প্রোফাইল যেটা থাকে প্রোফাইলটা তারা কিন্তু স্ক্যান করে বা স্ক্রিনিং করে যে আপনি আসলে ওই টাইপের কিনা বা আপনি কোন টাইপের। কারণ একটা সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস দেখে একটা মানুষের তার কিন্তু ব্যক্তি সত্তা বা তার রুচি তার সবকিছু অ্যানালাইসিস করা যায় বা বের করা যায়। সো আপনার সোশ্যাল মিডিয়াতে খেলাধুলা সম্পর্কে কিছু নাই, আপনি কোথাও ঘুরতে যান নাই, আপনার কোনো পোস্ট নাই, আপনার কোনো অ্যাক্টিভিটিস নাই। সো এই ধরনের জিনিসগুলো যদি আপনার ল্যাকিংস থাকে তাহলে কিন্তু কখনোই আপনি ভিসা পাবেন না। সো আপনার যদি টার্গেট থাকে ইউএসএ তে খেলা দেখা এবং মানে ইউএসএ তে আসার একটা মাধ্যম যদি হয়ে থাকে এই খেলা ওয়ার্ল্ড কাপ, তাহলে অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়াটা কি করা উচিত, স্ট্রং করা উচিত। এক কথায় আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস দেখে যাতে বোঝা যায় যে না আপনি অরিজিনালি কি খেলা প্রেমী। ওকে, পরের যে বিষয়টা সেটা হলো ফান্ডিং। আপনার ফান্ডিং ঠিক আছে কিনা। হ্যাঁ, এই ফান্ডিংটা নিয়ে আমি একটা স্পেসিফিক ভিডিও রেকর্ড করব, কারণ এই ফান্ডিংটা নিয়ে অনেক ধরনের কনফ্লিক্ট তৈরি হয়। কারণ এজেন্সি অনেক সময় আপনাকে বলবে যে ভাই আপনি একটা কাজ করেন, আপনি দুম করে আপনার অ্যাকাউন্টে দশ লাখ টাকা ঢুকান, দুম করে আপনার অ্যাকাউন্টে বিশ লাখ টাকা ঢুকান, দুম করে পাঁচ লাখ টাকা আপনি কি করেন আপনার অ্যাকাউন্ট থেকে উইথড্র করেন, আপনি ব্যাংকে জমা দিবেন আবার তুলবেন, জমা দিবেন তুলবেন। এই ধরনের ট্রানজেকশনগুলো একটু কেমন জানি সমস্যা। ওকে, তো এই ধরনের ট্রানজেকশন নিয়ে আপনি যদি মনে করেন যে আমি স্টেটমেন্ট দেখাবো, আমার ফান্ডিং আছে, অনেক টাকা আছে, তাহলে কখনো সম্ভব না। আপনার অ্যাকাউন্ট অবশ্যই স্ট্রং হইতে হবে এবং আপনার অ্যাকাউন্টে ভালো একটা ব্যালেন্স থাকতে হবে। কারণ ওয়ার্ল্ড কাপ দেখতে আসবেন, আপনি এখানে ইনভেস্ট করতেছেন as a tourist. So as a tourist হিসেবে আপনি বিভিন্ন জায়গায় যাবেন, খেলা দেখবেন, হোটেলে থাকবেন, তো আপনার হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট দরকার। তো আপনার ব্যাংকে সেই পরিমাণ ফান্ডিং আছে কিনা এটাও কিন্তু আপনাকে একবার ভাবতে হবে। ওকে, পরে যে বিষয়টা এটা অনেক ইম্পর্টেন্ট, অনেক। কারণ আমি হুমায়ুনে যখন ইউএসএ অ্যাপ্লাই করছি তখন একটা জিনিস সবসময় আমাকে মাথায় রাখতে হয়েছে যে আমি অরিজিনালি এই কোর্সটা কমপ্লিট করার পর আমি বাংলাদেশে ব্যাক করবো কিনা, এই জিনিসটা যদি আমি বুঝাইতে না পারতাম তাদেরকে, তারা কিন্তু কখনোই কি করতো না, আমাকে ভিসা দিত না। সো লাস্টের যে বিষয়টা সেটা হলো আপনি কি করবেন, এইখানে সবকিছু কমপ্লিট করে দেখা যাইতেছে যে আপনি এখানে খেলাধুলা দেখলেন, খেলাধুলা দেখার পর আপনি দেশে ব্যাক করবেন কিনা, কারণ এই এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। কারণ আপনি একটা দেশে অ্যাজ এ টুরিস্ট হিসেবে আসতেছেন, আসার পর সেখানে খেলাধুলা দেখবেন, খেলাধুলা দেখার পর বা ঘোরার পর আপনি দেশেতে ব্যাক করবেন, এটা এটা প্রত্যেকটা দেশের গভর্নমেন্টই চাই। সো আপনার মোটিভটা ঠিকঠাক আছে কিনা at the end of the day, এই মোটিভটা কিন্তু আপনার দেখবে। সো এই পাঁচটা যে বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমি আরেকবার ব্রিফলি বলি, সেটা হলো আপনি অরিজিনালি টুরিস্ট কিনা, এই জিনিসটা আপনাকে ঠিকঠাক রাখতে হবে। তারপর আপনি অরিজিনালি খেলা দেখতে পছন্দ করেন কিনা, এই জিনিসটাও আপনাকে মাথায় রাখতে হবে। তারপর আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস, যে আপনি সোশ্যাল মিডিয়াতে খেলাধুলা নিয়ে, কারণ আপনি খেলা দেখতে আসতেছেন, খেলাধুলা নিয়ে আপনার অ্যাক্টিভিটিস কিরকম, এই জিনিসটা ঠিকঠাক আছে কিনা। তারপরে আপনার ফান্ডিংটা ঠিকঠাক আছে কিনা, তারপর আপনি ওইখানে খেলা দেখে আপনি দেশে ব্যাক করবেন কিনা, এই এই কয়েকটা জিনিস যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনার কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট বেড়ে যাবে। আর যদি এই ধরনের জিনিসগুলো আপনার না থাকে, আপনাকে এজেন্সি যতই কথা বলুক যে আপনি টিকিট কিনলেই পাবেন, ভাই টিকিটের দাম যদি দশ হাজার ডলার হয়, আপনি টিকিট কিনতে পারলেও আপনি ইউএসএ আসতে পারবেন না। এটা একদম লিগ্যাল হিসাব। দেখা যেতে অনেকে বলতে পারে ভাই মানুষ তো ভিসা পাইতেছে, ভাই করোনার সময় ইউএসএ তো অনেক ভিসা দিছে। আমার ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট আছে যারা ইন্ডিয়াতে পড়াশোনা করে না, কিছু করে না, তারা পর্যন্ত ইউএসএ আছে, এরকম ঘটনা আছে। সো তারা কেন ভিসা পাইছে? Because of করোনার সময় ভিসা দিচ্ছিল, সেই সময় অ্যাপ্লিকেশন করলেই ভিসা পাচ্ছিল মানুষজন, that's why তারা ভিসা পাইছে। কিন্তু এখন কি হইতেছে, এখন স্টুডেন্ট ভিসায় কি স্টুডেন্ট আসতে পারতেছে? অনেক বুদ্ধিমান স্টুডেন্ট আছে যাদের একাডেমিক রেজাল্ট অনেক ভালো, তারা তো আসতে পারতেছে না। কারণ কি, এখন জিনিসটা অনেক হার্ড হয়ে গেছে, অনেক টাফ হয়ে গেছে। সো এমন হইতে পারে যে একশো জন অ্যাপ্লিকেশন করতেছে, তার মধ্যে একজনের ভিসা হইতেছে, ওই একজনের ভিসা নিয়ে দশজন লাফাইতেছে। নেভার, এমনটা হইলে হবে না। আপনাকে দেখতে হবে আপনার প্রোফাইলটা কেমন, আপনার ভিসাটা হচ্ছে কিনা। সো আপনার ভিসাটা হওয়ার জন্য যে সকল জিনিসগুলো কমপ্লিট করতে হবে সেই সকল জিনিসগুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। কারণ ভিসা তো মানুষ পাচ্ছে, আমি হুমায়ুন পাইছি, আপনি কেন পাবেন না? আপনার মোটিভ ঠিক থাকতে হবে, আপনার সবকিছু ঠিকঠাক থাকতে হবে, তাহলে আপনি ভিসা পাবেন। তো এই হলো টোটাল ফ্যাক্ট। আমি আশা করি যে আপনাদের কাছে এই যে রিয়েল জিনিসগুলো, এই জিনিসগুলো পৌঁছানোর চেষ্টা করতেছে এবং আমি কতটুকু সফল হচ্ছি আমি জানি না। আমি ইদানিং ইউএসএ ভিসা নিয়েও কথা বলা শুরু করছি এবং ইউএসএ নিয়ে ব্যাপক পরিমাণে কথা বলবো, সত্য মিথ্যা বা বাংলাদেশে তো প্রচুর পরিমাণে স্ক্যাম চলে, স্ক্যামগুলা থেকে দূরে থাকবেন। কারণ ভাই টাকা পয়সা, কারণ আমি টাকা লস খাইছি, আমি চাই না যে আপনারাও টাকার দিক দিয়ে অনেক লস খান। ওকে, তো এই হলো মূল বিষয়। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং ইউএসএ নিয়ে কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের ইনকোয়ারি যদি থাকে আপনার মনের মধ্যে কমেন্ট করবেন, অথবা আমার ওয়েবসাইট Humayan Rashid dot com এ ভিজিট করবেন, ওইখানে হিউজ পরিমাণে ব্লগ আর্টিকেল আছে। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন যাতে করে আপকামিং সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে কথা হবে। টিল now, তারা।